92,000-এর মধ্যে প্রায় 2/3 মুসলমানরা রক্ত দিয়েছে এই ভারতের জন্য। যারা ভারতবর্ষের জন্য এইভাবে মুসলমানরা রক্ত দিয়েছে, তাদেরকে আইন করে, তাদেরকে কোণঠাসা করে, তাদেরকে নির্যাতন করবেন, এটা আমরা হতে দেব না। এটা যদি দ্রুত এই ওয়াকফ আইন বাতিল না করা হয়, আমরা আবারও মার্চ ফর দিল্লি করতে আমরা বাধ্য হব।
হাজার হাজার তাওহীদি জনতা। জিন্দাবাদ, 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 ইসলাম, ইসলাম।
কারণ এই নারী বিষয়ক সংস্কার কমিশনের যিনি প্রধান, তার নাম হচ্ছে শিরিন পারভিন হক। শিরিন পারভিন হককে ইনি হচ্ছেন গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডক্টর জফরুল্লাহ চৌধুরী সাহেবের স্ত্রী। এই মহিলা শিরিন পারভিন হক, এই নারী দীর্ঘদিন ডেনমার্ক সরকারের তাদের একটি এনজিওতে তিনি চাকরি করেছেন, যার নাম হচ্ছে ডেনিশ ডেভেলপমেন্ট এজেন্সি। সম্মানিত উপস্থিতি, এই মহিলা একটি এনজিও পরিচালনা করেন যার নাম নারী পক্ষ। আসলে ওনারা যত কাজ করেন সব নারীদের বিপক্ষে কাজ করেন, অথচ নামটা কেমন চমৎকার, নারী পক্ষ। যত এই দেশের যত গণবিচ্ছিন্ন এবং ইসলাম বিরোধী এবং নাস্তিক যত নারী আছে, এদেরকে নিয়ে এদের এই নারী পক্ষ। এই মহিলা দীর্ঘদিন ডেনমার্ক সরকারের ওই এনজিওতে চাকরি করেছে। একটি খ্রিস্টান রাষ্ট্র ধর্মের দেশ ডেনমার্কের মিশনারিদের টাকা খাওয়া এই মহিলা এই দেশের রাষ্ট্র ধর্ম ইসলামকে বাতিল করতে চায়। 92,000-এর মধ্যে প্রায় 2/3 মুসলমানরা রক্ত দিয়েছে এই ভারতের জন্য। যারা ভারতবর্ষের জন্য এইভাবে মুসলমানরা রক্ত দিয়েছে, তাদেরকে আইন করে, তাদেরকে কোণঠাসা করে, তাদেরকে নির্যাতন করবেন, এটা আমরা হতে দেব না। এটা যদি দ্রুত এই ওয়াকফ আইন বাতিল না করা হয়, আমরা আবারও মার্চ ফর দিল্লি করতে আমরা বাধ্য হব। আমরা তৃতীয় নম্বরে ফিলিস্তিন একটা আন্তর্জাতিক ইস্যু। এখানে দীর্ঘদিন যাবৎ মুসলমানদেরকে অমানবিকভাবে নির্যাতন করা হচ্ছে, এদেরকে শহীদ করা হচ্ছে। জাতিসংঘ কি করে? যেই জাতিসংঘ মাজলুম মানুষের স্বার্থকে রক্ষা করতে পারে না, এমন জাতিসংঘ আমরা মানি না, মানব না।
এদের মধ্যে খ্রিস্টান, বৌদ্ধ, হিন্দু প্রতিনিধির সাথে মুসলমান প্রতিনিধি বেশি, কিন্তু এদের মস্তিষ্কে পশ্চিমা শিক্ষা ওদের মস্তিষ্কে নষ্ট করে দিয়েছে। এজন্য তারা সর্বপ্রথম বলেছে ইহজাগতিক রাষ্ট্রে রাষ্ট্রধর্ম ইসলাম এইটা বাতিল করতে হবে। 2 নম্বরে তারা বলে অভিন্ন পারিবারিক নীতি বাস্তবায়ন করতে হবে, মানে এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকলের জন্য একটা পারিবারিক আইন করবে। ওরা লিখেছে, সংস্কারের কমিশনের সুপারিশ করেছে 1961 ও 63 মুসলিম পারিবারিক আইন বাতিল করতে হবে। আমরাও বাতিল করতে বলি, কিন্তু ওদের বাতিল করার উদ্দেশ্য আর আমাদের উদ্দেশ্য এক না। আমরা বলি 1961-63 মুসলিম পারিবারিক আইনের কোরআন সুন্নাহ পরিপন্থী আইনগুলো সংশোধন করতে হবে, আর ওরা মুসলিম পারিবারিক আইন বাতিল করতে হবে মানে কোরআন সুন্নাহ বাতিল করতে হবে বলে। ওরা বলে, অদ্ভুত একটা দাবি ওদের, বিবাহ, তালাক, উত্তরাধিকার, মিরাজ এবং খোরপোশ, এই চারটা বিষয়ে স্বামী স্ত্রীর সমান অধিকার দিতে হবে। ওদের সর্বশেষ অদ্ভুত দাবি হলো, যারা যৌনকর্মী, পতিতাবৃত্তি যাদের পেশা, ওদেরকে বৈধ শ্রমিকের অধিকার দিতে হবে। এই হইল তাদের সুপারিশ মালার মোটামুটি বিষয়গুলো। এগুলো সবগুলোই কোরআন সুন্নাহের পরিপন্থী, সরাসরি সাংঘর্ষিক। একবারে টেক্সট ডাইরেক্ট কোরআনের আয়াত আর হাদিসের মধ্যেই এই।
জেনার ধারের কাছেও যাওয়া যাবে না, কেননা এটা একদম জঘন্যতম কাজ। আর এই জেনার জন্য যারা যৌনকর্মী আছে, পতিতাবৃত্তি করে, তাদেরকে শ্রমিকের মূল্যায়নে মূল্যায়িত করার জন্য আমাদের দেশের বেশ্যার পর্যায়ের কিছু মানুষেরা একদম তোলপাড় শুরু করে দিয়েছে। আমি বলতে চাই, যারা এই নারী সংস্কার আইন করতে চাচ্ছে, কেমন যেন তারা কোরআন সুন্নাহর সাথে সরাসরি সংঘর্ষে লিপ্ত হতে চাচ্ছে। আমাদের বাংলাদেশ এমন একটা দেশ, ওলামায়ে কেরামের দেশ, তাওহীদি জনতার দেশ। এই দেশে নারী নীতিমালা আইন বাস্তবায়ন যারা করতে চাবে, তাদের জুলাই আগস্টের ওই ফ্যাসিবাদ সরকারের মতো আমরা বিতাড়িত করতে বাধ্য হব ইনশাআল্লাহ।
আমাদের এক ফোঁটা রক্ত থাকতে নারী নীতিমালা আইন, কোরআন সুন্নাহ বিরোধী আইন কোনোদিন করতে দেব না। বুখারীর হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আল্লাহ রাসূল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহা আনিল মাহরিল বাগি, নাহা আন কালবিল সামানিল কালব ওয়া মাহরিল বাগি ওয়া হুলওয়ানিল কাহিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুকুরের মূল্য এবং পতিতা বৃত্তি যারা করে যৌনকর্মীদের মূল্য এটা সরাসরি হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন। তাহলে কিভাবে এটা আমাদের দেশের মানুষদের দ্বারাই সম্ভব, মুসলমানদের দেশে সম্ভব যে এখানে তাদেরকে যৌন কর্মীদেরকে শ্রমিকের মূল্যায়নে মূল্যায়িত করা হয়?